Oh my dog types, হ্যাঁ, আমি বলতে বাধ্য হলাম, আমি অনেক দিন থেকে ইগনোর করে যাচ্ছি, আমি বলতে জাস্ট বাধ্য হলাম ফিশ কাউসা মাসিকে নিয়ে। হ্যাঁ, পম্পাদি তো আয়েদিন ডিমান্ড করবো, রিপা আমি ভীষণ পরিমাণে মিস করছি। তো পম্পাদি, তুমি আমাকে এতটা মিস করো যত তুমি ফিশ কাউস মাসিকে মিস করো। This is not fair. হ্যাঁ, যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে মাসি, হ্যাঁ, ready to cook chicken patty, chicken cutlet order করেছো? হ্যাঁ, ওই how tacky কিচেনটাতে, হ্যাঁ, বলতে পারছো না? আমাদের মাসি কিন্তু ভীষণ পরিমাণে হাই লেভেল টাইপস, ঠিক আছে? মানে তার হাজব্যান্ড কিন্তু তাকে প্রপার প্রচণ্ড পরিমাণে ভালোবাসা দেয়, বাট তোমরা কোনো দিনও তার হাজব্যান্ডকে দেখতে পাবে না, ঠিক আছে? He is a Mister India types. করতে হ্যাঁ হাম প্যার মিস্টার ইন্ডিয়া সে। যাই হোক, অবশ্যই আমি না ফিশ কাউসা মাসি, তোমরা ভীষণ নটি হয়ে যাচ্ছ দিনকে দিন। তো কথা হচ্ছে, আমাদের ফিশ কাউসা মাসির একটা অংশ দেখলাম, হ্যাঁ, মানে শর্টসে ওনার অংশ দেখতে গেলে ওনার টাপারওয়্যার এত ট্যাকি, ওনার underwear, oh my dog types. আমি একবার আমার শরীরটা ভীষণ পরিমাণে অসুস্থ হয়ে যায়, বিশ্বাস করো, আমার গ্যাস হলেও এতটা শরীর খারাপ লাগে না। ফিশ কাউস মাসির ওই how tacky Tupperware দেখলে পরে I just, মানে আমি নিতে পারি না। যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে মাসি চিকেন রেডি টু কুক, মানে সমস্ত কিছু রেডি করা, জাস্ট একটু ভাজবে, এরকম চিকেন কাটলেট অর্ডার করেছে। সেটার জন্য মাসি একটা ছুরি এনেছে, বলছে this is a tomato cutting ছুরি। হ্যাঁ, নাইফ। আমি আবার একটুখানি দেশি মাল তো, তো আমার একটু মানে ইংলিশের প্রোনাউন্সিয়েশন একটু প্রবলেম হতে পারে, সেটা কিন্তু তোমরা অত ধরো না। আমাদের ফিশ কাউসি মাসি কিন্তু বলে দিয়েছে টমেটো কাটিং যে নাইফ থাকে সেটা তার হাজব্যান্ড দিয়ে গেছে। ফুকো ফুকো নাইফ, হ্যাঁ ফুকো, হ্যাঁ বাজে কথা যেটা বলছি। তো সেই নাইফটা দিয়ে মাসি কিন্তু, মাসি আপনি বলছেন আপনার হাজব্যান্ড প্রত্যেকটা সবজির জন্য আলাদা আলাদা নাইফ এনেছে, মানে ভীষণ ভালোবাসেন উনি এই এরকম নাইফ কালেক্ট করতে। বলছি আপনার জিভটাকে কাটার নাইফ পাইনি? সেটাও খুব শিগগিরই উনি নিয়ে আসবেন। যা হারে আপনি লালা ঝরাচ্ছেন, this is too much. তো কথা হচ্ছে মানে রণদীপ্ত বাবু, you R rock, মানে সেটা দেখে আপনার লালাটা সবচেয়ে বেশি ঝরেছিল। সেখানে বলছি ওই জিভ কাটার নাইফ আনেনি, মানে potato knife, onion knife, chilli knife, tomato knife, gourd knife, bitter gourd knife, pumpkin knife, এরকম নাইফের ছড়াছড়ি প্রচুর পরিমাণে আপনার বাড়িতে, তাই তো? তো বলছি প্রত্যেকটার যখন আলাদা আলাদা নাইফ আছে, ওই চিকেন কাটলেটের কাটিং পেপারের জন্য নাইফ নেই? সেটা কেন টমেটো কাটিং নাইফ দিয়ে কাটতে হলো? This is not fair মাসি, এটা ঠিক হলো না বিষয়টা কিন্তু। হাজব্যান্ডের মনে আপনি ছুরি চালা দিয়া, চাক্কু চালা দিয়া, আহ, এরকম একটা ব্যাপার আর কি। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে মাসি একটা টাইটেল দিয়েছে, ওই টাইটেলে আমার মনে হচ্ছে না ওনাকে একদম দুমড়ে দিয়ে বলছে কি বাবার অনেকদিন পর তার সন্তানের কথা মনে পড়লো। তাই মাসি, বাবা জাস্ট একদিনের জন্য ঘুরতে গেছে, তাই বাবা একবারে বিশাল রাজকার্য করেছে, সন্তানের কথা মনে করবে না। এইরকম বেসলেস কথাবার্তার জন্য আমাকে বলতে আসতে হয়। হ্যাঁ, আর যে মা উধার, হ্যাঁ, কভি ইধর চলি মে উধর চলি, জানে কাহা মে কিধর চলি, আরে ফিসল গই, মায়ের কথা বলছি আর কি। তো অবশ্যই করে ফিসলে তো বাবা মা দুজনেই গেছে, বোথ আর সেম ক্যাটাগরিতে আসার চেষ্টা করছে। না না, তবু একটা খানিক ডিফারেন্স থাকে না, বাবা একদিনের জন্য গেছে, মা 2 বছর হয়ে গেল, সেটা বড় কথা না। অবশ্যই বলবো মাসি সে বেলাতে দেখতে পায় না। রণদীপ্ত বাবুকে ফলো করো তো, you are rock. জানে কিন্তু মাসি রণদীপ্ত বাবু কবে মুম্বাইতে ছিল, কোন তারিখে মুম্বাই থেকে এসেছে, যেদিন গামলা গেছে সেদিন এসেছে না গামলা যাওয়ার পরে এসেছে, মাসির কাছে অল রেকর্ডিং, অল ইনফরমেশান একদম কুট কুটকে কুট কুটকে কুট কুটকে ভরা, বুঝতে পারছি তো? এইরকম মানুষদের সাথে আর উঠা বসা আর কি। যাই হোক, সেটা বড় কথা না, এইটুকু মাসিকে দিয়ে গেলাম। মাসি আবার দেখলে আবার বলবো, ঠিক আছে? তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম। সেকেন্ড ভিডিওর যে টপিক সেটা হচ্ছে যে মা, তার মেয়ে, তার ছেলে। তোমরা ভাবো, এই যে সন্ধে পড়লো, সেটা তো সন্ধ্যের টাইম, সকালবেলা, এটা বহুবার আমি বলেছি, সকালবেলা থেকে শুরু করে একটা মায়ের ডেলি রুটিন যেটা যাচ্ছে, এখন অ্যানুয়াল পরীক্ষার টাইম চলছে, ঠিক আছে? অ্যানুয়াল পরীক্ষার টাইম চলছে, কিভাবে রিভিশন করাতে হবে, কতটা তাকে প্রিপারেশন করিয়ে দিতে হবে, হাতে টাইম থাকলে এক্সট্রা একটা সাবজেক্টের রিভিশন করিয়ে নেওয়া যাবে। এই জিনিসটা কিন্তু একটা মা সর্বদা ফলো করে, কারণ বাবারা নিজেদের কাজে ব্যস্ত থাকে। তাই মায়ের যে কন্ট্রিবিউশন একটা বাচ্চার জীবনে, সেটা কিন্তু সবচেয়ে বেশি। আমার মায়ের আমার জীবনে ছিল, আমার হাজব্যান্ড তো সবসময় বলেন মিস্টার ঘোষ যে মা সবসময় এইসব বিষয় ওয়াকিবহল ছিলেন, এগুলো সবসময় দেখতেন, এটা ফ্যাক্ট, কারণ বাবারা নিজেদের কাজে ব্যস্ত। আশা করি বোঝাতে পারছি। সেখানে দাঁড়িয়ে শখ আহ্লাদ মায়েরই শেষ হচ্ছে না, শখ আহ্লাদ পূরণ করার পাট মায়েরই শেষ হচ্ছে না, ছেলেরটা দেখবে কি করে? ছেলেরটা দেখবে কি করে? আজকে আমি গামলার ব্লগটা দেখলাম, ব্লগের শুরুতেও এমন একটা কথা বললো যেটাতে আমি জাস্ট এইভাবে আমার একটা হাসি বেরোলো। ও বলছে আমি লাইভ করব, মা থাকবে তো, মা থাকলে আমার খুব সুবিধা হয়, মা থাকলে না অনেক সুবিধা হয়, কিন্তু মা না থাকলে কি কি অসুবিধা হতে পারে সেটা বুঝতে দেয়নি ওই ছোট্ট কৃষুর ঠাম্মা। সারাদিনের অক্লান্ত পরিশ্রমের পর সে কিন্তু প্রতি মুহূর্তে বাচ্চাটার কোথায় খাওয়া, কোথায় নাওয়া, কোথায় ঘুম, সবটা টেক কেয়ার করছে। সেটার রেসপন্সিবিলিটি কার ছিল? মায়ের ছিল। কারণ এখন বাচ্চাটা বড় হচ্ছে, বুঝতে শিখছে। আমার সানি যেখানে খেলতে যায় মাঠে, ওখানে আমাদের মহিলা মণ্ডলের একটা গ্রুপ আছে, সেখান দিয়ে একটা মা মিসিং। সেই বাচ্চাটার দিকে আমরা তাকাতে পারি না, বুকটা ছ্যাঁত করে ওঠে। একটা ছিল মা নেওয়াটা, সেটার মাটা অকালে চলে গেল, 2 বছর হয়ে গেল। আর আরেকটাও ছিল মা নেওয়াটা, কিন্তু মা জেনে বুঝে বাচ্চাটাকে রেখে দিয়ে চলে গেল। খেলতে আসে, কিরে বাবু ভালো আছিস? হ্যাঁ কাকিমা। ও বড় হচ্ছে না, ও বুঝছে না। আজকে আমরা যারা বুঝছি আমরা পিঞ্চ করব না, কিন্তু যখন এরপরে বড় আরও হবে, বন্ধু বান্ধব বাড়বে, তখন বন্ধু বান্ধবের মধ্যেই যদি কেউ কটাক্ষ করে বলে তো তোর মা তো চলে গেছিল তোকে রেখে দিই, অন্য কার সাথে কি যেন লটর বটর ছিল শুনলাম, কারণ তারাও শুনে বড় হবে, শুনে বড় হবে, তারা তো আর এই সময়টাতে তারা নেই, তারা ছোট। যদি এইরকম বলে শোনা কথা থেকে, তাহলে কৃষুরও মনের মধ্যে কি এফেক্ট পড়তে পারে? মা ছেড়ে চলে গেছে, বাপ এখনো যায়নি, বাপ যায়নি, বাপ যাবেও না, এইটুকু আমরা এইটুকু জানি। বাপ যেটা করছে করছে, বাচ্চাকে তো ছেড়ে দিয়ে চলে যায়নি। কিন্তু যে ভবিষ্যৎটা সেট করার চেষ্টা করছে খুব মারাত্মক ভবিষ্যৎ হবে, সেটাও আমরা চাই না, আমি তো চাই না। যাই হোক, আমার চাওয়া না চাওয়াতে কিছু যায় আসে না। সে বাপ সে ভালো জানে বাচ্চার ভবিষ্যৎ কিসের। আর তাদের ওই সেই রকম লেভেলের সব ক্লোজ দিদিরা তো ডিক্লেয়ারই করে দিচ্ছে, একদম পারফেক্ট মম সাব্যস্ত হবে। <laughs> রুচি রুচি রুচি। আজকে একজন খুব ভালো কমেন্ট করেছে, ইপুদি, হ্যাঁ আমাদের ওয়াইটির ইপুদি, ইপুদির কমেন্ট বক্সে ইপুদি আবার আজকে যে ভিডিওটা করেছে না, ভীষণ পরিমাণে অতীত মনে করিয়েছে। বলছি এইরকম অতীতে না কিচ্ছু যায় আসে না, অনেক হলো, এগুলো শুনে শুনে পচে গেছে, নতুন কিছু থাকলে বলো।
এই দীপ্তিদি আর আমার মধ্যে এই ধরনের কথাবার্তা বলে যে এটা ক্ল্যাশের ব্যবস্থা তুমি মনে করছো, এগুলো ভীষণ চাইল্ডিশ, মানায় না। You are a very much sensible person, ভীষণ ম্যাচিওর, তাহলে এগুলো কি মানায় ইপুদি? মানায় কি? মানায় না। ভীষণ চাইল্ডিশ লাগলো বিষয়টা। পায়ে পা দিয়ে ঝগড়া, এই তুই আবার এটা নিলি, এই তুই নিয়েইছিস। হ্যাঁ, ওই আমরা খেলতে যেতাম তখন এক একটা বন্ধু বান্ধবী থাকতো কুটিনি টাইপের, এরকম পায়ে পা দিয়ে ঝগড়া করতো। আর যারা তোমাকে কমেন্ট বক্সে তোল্লাই দিয়ে বলছে যে হ্যাঁ, ওরা না তোমার লজিকের ধারে কাছে না বাবা, তোমার লজিকের ধারে কাছে আমরা কেউ যেতে চাই না, কারণ আমাদের কাছে না অত ফালতু টাইম নেই 33-32 মিনিটের। একদম ফালতু টাইম নেই। একজন সেই কমেন্ট বক্সে খুব সুন্দর কমেন্ট করেছে, সে বলছে আমি কারোর পক্ষ বিপক্ষ নিয়ে বলবো না, কেউ আমার কাছে ভালোও না, আবার কেউ তুচ্ছ কারণে আমার কাছে খারাপও হবে না। খুব সুন্দর সে কমেন্ট করেছে। কিন্তু আমার একটা অবজারভেশন থেকে মনে হলো যে যখন তুমি গামলার অরেঞ্জ ট্রলিটা দেখতে পাওনি, অনুমানের ওপর বেস করে তুমি বলেছিলে যে ওই অরেঞ্জ ট্রলিটা ফোকলা নিয়ে চলে এসেছে, সেটাও তোমার অনুমান ছিল। তাহলে তুমি যদি এরকম অনুমান করতে পারো, তাহলে অন্যরা যারা বলছে যে ওখানে আমাদের মনে হচ্ছে যে ঝিউ মেবি ছিল কারণ টাইমিংটা, তাহলে তাদের কেন দোষ হচ্ছে? উত্তর দেবে কি? মানে তোমার ক্ষেত্রে মানে তেরা কুত্তা কুত্তা, মানে তেরা কুত্তা টমি, মেরা কুত্তা কুত্তা, চিক চিক চিক, এরকম একটা মানে সেই ডায়লগ ছিল না শাহনাজ গিলে, সেটা আমি বললাম আর কি। মানে তুমি করলে সেটা লীলা, আর আমরা করলেই সেটা একদম ক্যারেক্টার ঢিলা, কীরকমভাবে এই জিনিসটা খুব ভালো লাগলো তার এই পয়েন্ট অফ ভিউটা, যে একদম বিচক্ষণতার সাথে প্রশ্নটা করেছে, যে ম্যাটার কেউই করে না, বাট অবজারভেশনে এটা বলছে অনুমান যদি তুমি লাগাতে পারো, অনুমান ওরা লাগালে প্রবলেম কোথায়? তুমি তো শিওরিটি দিয়ে দিয়েছিলে, তোমারটা অনুমানও ছিল না যে ওটা ফোকলাই নিয়ে এসেছে, তারপরে তো অরেঞ্জ ছিলে, তুমি তো স্পাই ক্যামেরাও ঢুকিয়ে দিয়েছিলে ইসের ভেতরে, মানে ট্রেন চলন্ত ট্রেনের ভেতরে। আর আমরা অনুমানের ওপরই বলছি, তুমি যা লজিক দিচ্ছ দিও গেছে হয়তো সরস্বতী পুজোর টাইমে ঠিক করে হাসি পেলো, ঠিক আছে বলে দিয়েছে। ও তো আবার মানে বাচ্চার বাবাকে আইডল মনে করে, ওর কাছ থেকেই তো চ্যানেল গ্রো করার টেকনিক নিতে এসেছিলো। ও বলে দিয়েছে আমি এরকম আরামবাগ রিসর্টে গেছিলাম, এরকম এরকম রুমে ছিলাম, তুমি ওই রুমটাই নেবে, কিন্তু তুমি যখন যাবে তুমি ওই রুমটাই নেবে। হ্যাঁ, যথারীতি ওই রুমটাই নিয়েছে। তো এরকমভাবে সমস্ত জিনিসগুলো বলে দিয়েছিল যে ভ্যালেন্টাইন্স ডেতে যাবে, ওই সময়টায় মানে দারুণ দারুণ সমস্ত কিছু অফার পাওয়া যায়, কারণ ও তো এইগুলোতে মাহির, এইটাই আর কি, বোকা বোকা যত সব। তো সেখানে দাঁড়িয়ে দেখলাম বাচ্চার মা এই কথা বলছে যে মা থাকলে সুবিধা হয়। ও কখনো ভেবে দেখে যে আজকে ও নেই, ও থাকলে পরে ওর কত রেসপন্সিবিলিটি ছিল ওই বাচ্চাটার প্রতি, ওর মা ছেলেরও অনেক সুবিধা হতো, অনেক সুবিধা হতো।
ও কখনো এটা ভাবে? ধেড়ে পাঠি হয়ে গেছে, ওর মা থাকলে ওর সুবিধা হয়, ওর ছেলের ক্ষেত্রে সেটাও ভেবে দেখেনি যে আমার ছেলের কাছে আমি থাকলেও তো আমার ছেলের কত সুবিধা হতো। কারণ ঠাম্মি তো দশভুজা না, সে অবশ্যই করে করছে, কিন্তু অনেক দিক মায়ের পুণ্যটা তো কোথাও না কোথাও, মানে ঠাম্মি ওর কাছে সব যা ভাবে ও সারাক্ষণ ঠাম্মির সাথে অ্যাটাচ থাকে, মানে অন্যরকম একবারে। শিক্ষাও ভালো পাচ্ছে, অ্যাটলিস্ট মানবিক শিক্ষাটাও ভালো পাচ্ছে এখন অবধি, আমি এইটুকু বলছি। মানছি বড় স্কুলের বিষয়টা জানি না ওর বাবা কি করবে বাচ্চাটাকে বড় স্কুলে ভর্তি করার বিষয়টা নিয়ে, কিন্তু বেসিক যে শিক্ষাটা ঠাম্মি দাদুর কাছ থেকে ও পাচ্ছে সেটাতে আমার পূর্ণ বিশ্বাস আছে, এইটুকু বলতে পারি। মা নিজের শখ পূরণ করে, মা আংটি বানাচ্ছে। বলছি ওই ছেলের জন্য যে রূপোর একটা আংটি বানানো হয়েছিল সেই সময়, বাচ্চা on the way on the way করে, ওই রূপোর আংটিটা এখন আর ওর হাতে হবে? ওর জন্য একটা সোনা জোটেনি। মা একটার পর একটা করে যাচ্ছে। এখন যদি বলতে যাও, ও টাইটেলে আগেই বলে দিয়েছে খালি হাতে আসার পর আমার যে এত কিছু হয়ে যাবে ভাবতে পারিনি। সোনাটা যে ও নিয়ে গেছিল আর সেইটাকেই ওইভাবে গোটা না রেখে যত খুচকাচগুলো ছিল সেইগুলোরে ভেঙে চুরে যে এই আংটিগুলো বানাচ্ছে না, এই যে তিনজনের জন্য তিনটে কানের বানিয়েছে সেটা যে করছে না, তার কি গ্যারেন্টি আছে? কে দেবে গ্যারেন্টি? কে দেবে গ্যারেন্টি? মাসি সে দেবে? ও তো এক পায়ে খাড়া হয়ে দিয়ে দেবে, ও নিজে নাঙ্গা হয়ে যাবে কিন্তু গামলারে ঢাকবে। বুঝতে পারছি? মা থাকলে সুবিধা হয়। কিন্তু দেখেছো ওই আংটিটা দেখে ওর মায়ের মুখে কিন্তু ঠিক সেই প্রাণোচ্ছল হাসিটা ছিল না। ইস, একটা যদি আমার ছেলের বউটাকে দিত, উল্টে আবার দেখাচ্ছে আমার এই হাতে হয়ে যাচ্ছে। এ রে বাবারে, গামলা বললো আমার তো বড় করতেই হবে, তোমার হাতে হলে তো হবে না, আমার হাতে বাড়াতে হবে। <laughs> একদম বিশাল ব্যাপার। এখানেই প্রমাণিত কোথাও না কোথাও মনে হয় যে এই যে সোনাগুলো বানিয়ে নিচ্ছে কুচকুচ করে, সোনার একটা ঘাপলা তো আছে। এত সহজে সোনার এই দামের মধ্যে পটাপট ও সোনার জিনিস বানিয়ে নিল, কিন্তু ছেলের জন্য জুটলো না। ছেলের জন্য কি জুটলো? ওই দুটো প্যাট, আজন্মে আর ওর ছেলের আর কিচ্ছু ঢাকা পড়বে না ওতে, আর ওই একটা আংটি রূপোর, আর পটপটি খেলনা লোকনাথ ধাম থেকে। হয়ে তখন বাচ্চা অন্দাবে। হ্যাঁ, কি দূরত্ব, এখনো পৌঁছতে পারলো না। যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল। মা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।